আপনাকে যদি বলা হয় পৃথিবীতে এমন একটি রহস্যময় জায়গা রয়েছে যেখানে জাহাজ এবং বিমান হঠাৎ নিখোঁজ হয়ে যায় কোনো খোঁজ ছাড়াই, আপনি কি বিশ্বাস করবেন? তবে করেন আর না করেন, সত্যিকারে এমনটাই ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে। এটি কি শুধুই রহস্য, নাকি এর পেছনে রয়েছে বিজ্ঞানের ব্যাখ্যা? আজকের ভিডিওতে আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেলের অজানা সব রহস্য, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। বারমুডা ট্রায়াংগেল আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এটি ত্রিভুজ আকৃতির এলাকা, যার তিনটি কোণ হল মিয়ামি, বারমুডা দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তোরিকো। এটি ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। শতাব্দীর পর শতাব্দী ধরে এই জায়গাটিকে ঘিরে তৈরি হয়েছে রহস্য, কারণ এখানে বহু জাহাজ এবং বিমান নিখোঁজ হয়েছে। ফ্লাইট নাইনটিন, উনিশশো পঁয়তাল্লিশ সাল পাঁচই ডিসেম্বর পাঁচটি মার্কিন যুদ্ধ বিমান প্রশিক্ষণ মিশনে বেরিয়ে হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এই বিমানের পাইলটরা শেষবার বলেছিলেন, সবকিছুই অদ্ভুত দেখাচ্ছে। প্রধান পাইলট লেফটেন্যান্ট চার্লস টেলর বলেছিলেন, আমাদের কম্পাস কাজ করছে না। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তাদের উদ্ধার করতে যাওয়া বিমানটি নিখোঁজ হয়ে যায়। উনিশশো আটচল্লিশ সাল প্রায় তিনশো যাত্রী নিয়ে বিশাল কয়লা পরিবহনকারী জাহাজ ইউএসএস সাইক্লোপস বার্বাডোস থেকে বাল্টিমোর যাওয়ার পথে রহস্যজনকভাবে নিখোঁজ হয়। জাহাজটি কোনো বিপদ সংকেত পাঠায়নি এবং এর শেষ অবস্থান ছিল বারমুডা ট্রায়াঙ্গেলের কাছাকাছি। এটি মার্কিন নৌবাহিনীর ইতিহাসের সবচেয়ে বড় জাহাজ হারানোর ঘটনা। ব্যাপক অনুসন্ধানের পরও কোনো ধ্বংসাবশেষ বা জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। গত শতাব্দীতে শতাধিক জাহাজ ও বিমান এখানে রহস্যজনকভাবে হারিয়ে গেছে। অনেকেই বিশ্বাস করেন এসব ঘটনা শুধুই কাকতালীয় নয়। তবে বিজ্ঞান কি বলে? বারমুডা ট্রায়াঙ্গেল এমন একটি অঞ্চল যেখানে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের বিচ্যুতি ঘটে। এর ফলে কম্পাস এবং নেভিগেশন সিস্টেম বিভ্রান্ত হয়ে পড়ে। আটলান্টিক মহাসাগর হারিকেন, হঠাৎ জলোচ্ছ্বাস এবং বড় বড় ঢেউয়ের জন্য পরিচিত। এমনকি সুনামির মতো ঘটনা এই এলাকায় জাহাজ এবং বিমানের ধ্বংসের কারণ হতে পারে। এই অঞ্চলে নৌ ও বিমান চলাচল অত্যন্ত ঘন এবং কোনো যান্ত্রিক ত্রুটি বা নাবিকের ভুলের কারণেও ঘটনা ঘটতে পারে। বারমুডা ট্রায়াঙ্গেলের সমুদ্রতল অসমতল এবং গভীর। এখানে সাবমেরিন, ক্যানিয়ন এবং গুহা থাকার ফলে ডুবে যাওয়া জাহাজ ও বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার করা কঠিন হয়। সমুদ্রের তলদেশ থেকে মিথেন গ্যাস বের হয়ে পানির ঘনত্ব কমিয়ে দেয়, যা জাহাজকে নিমেষেই ডুবিয়ে দিতে পারে। কিছু কিছু মানুষ বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেল এলিয়েনদের একটি রহস্যময় ঘাঁটি। এলিয়েনরা নৌযান ও বিমানে থাকা মানুষদের অপহরণ করে তাদের প্রযুক্তি পরীক্ষা বা গবেষণা করার জন্য। এলিয়েন তত্ত্ব জনপ্রিয় হলেও এর পক্ষে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই।
এটি মূলত সায়েন্স ফিকশন এবং জনপ্রিয় কল্পনার অংশ। অনেকেই মনে করেন বারমুডা ট্রায়াংগেল আটলান্টিসের ধ্বংসাবশেষের উপর অবস্থিত, যা এর অদ্ভুত ঘটনাগুলোর কারণ হতে পারে। কেউ কেউ দাবি করেন এটি এমন একটি এলাকা যেখানে সময়ের বিকৃতি ঘটে, জাহাজ এবং বিমান টেলিপোর্টের মাধ্যমে অন্য কোনো জায়গায় হারিয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের বর্তমান পরিস্থিতি হল, আজকের আধুনিক প্রযুক্তি যেমন জিপিএস এবং উন্নত নেভিগেশন সিস্টেম বারমুডা ট্রায়াঙ্গেলকে অনেকটাই নিরাপদ করেছে। বেশিরভাগ বিজ্ঞানী মনে করেন এই এলাকায় রহস্য মূলত প্রাকৃতিক কারণ এবং মানবিক ভুলের ফলাফল। বারমুডা ট্রায়াংগেল কি সত্যিই এক রহস্যময় স্থান, নাকি বিজ্ঞানের মাধ্যমে এর ব্যাখ্যা করা সম্ভব? আপনার কি মতামত?